মুসাফা করলেন তাদের অধিকাংশ দেখছি দুই হাতি মুসাফা, চার হাতি, তাই না? আমি দিচ্ছি এক হাত, আপনারা দিচ্ছেন কয় হাত? এটা কোথায় থেকে উৎপাদন হয়েছে? আপনি কেন দুই হাত আগায় দিলেন? আপনি খুব সহজ মনে করলেন এটা, তাই না? শোনেন, এই মুসাফা নিয়ে আলোচনা করার কি দরকার? আল্লাহ রাসূল বলছেন, ইবলিশ শয়তান এত খারাপের খারাপ, ওর কোনো কোয়ালিটি নেই ইবলিসের। আল্লাহ রাসূল বলছেন, মামিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। 5212 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, সনদ সহিহ। যে ব্যক্তি যখন দুইজন ব্যক্তি মুলাকাত করে মুসাফা করে, দুইজন পৃথক হওয়ার আগেই সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। মুসাফা করতে কয় মিনিট লাগে? 5 সেকেন্ড লাগে। মিথ্যা কথা বলতে বলতে আপনারা এগুলো নিয়ে মিথ্যা কথা বলছেন। মুসাফা করতে গিয়ে 5 সেকেন্ড লাগে, 1 সেকেন্ড সর্বোচ্চ 1.5 সেকেন্ড লাগতে পারে। 1.5 সেকেন্ড আর 5 সেকেন্ড কি এক হলো বলেন? একবারে টপ টু বটম সবাই মিথ্যা কথা বলে রে ভাই। C C C C C. একজন বলছে, দুঃখের কথা কি বলবো রে ভাই, সারা বছর বিরিয়ানি খাইছে, আজকে ভোটটা দিতে আসেনি, বুঝছেন? কষ্টে, খুব কষ্টে বলছে। আমি বললাম যে সব মিথ্যাচার তো, আমার মনে হয় আপনার কথাটাও মিথ্যা হইল। তখন দুই কান ধরে বলছেন, সত্য বললাম ভাই, বুঝতে পারছেন? কথার সত্য কিনা এইটা প্রমাণ করার জন্য আবার কান ধরতেছে, বুঝছেন? খবরদার মিথ্যা বলবেন না, ঠিক আছে? তো মুসাফা একটা সাধারণ এবাদত। মুসাফা করলো, পৃথক হতে হতে এই মুসাফার বরকতে আল্লাহ দুইজনের সমস্ত পাপ ক্ষমা করে দেবে। আর একটা হাদিস আসছে, 245 নম্বর হাদিস, তাবরানি আওসাতে এসেছে।
ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, যখন একজন মুমিন আর একজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ওয়াসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি, তাকে সালাম দেয়, এক হাত ধরে, ও আখাযা বিয়াদিহি, যে দুই হাত হতো তাহলে আরবি এবারতটা হতো আখাযা বিয়াদাইহি, আসতে আখাযা বিয়াদিহি, এক হাত ধরে, ওয়াসাফাহা, এবং মুসাফা করে, ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শীতা, শীতকালে যেমন গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়, ঠিক কোনো ব্যক্তি দুইজন যদি মুসাফা করে তারা উভয়ই পাপ থেকে এইরকম মুক্ত হয়ে যায়। কিন্তু যখনই চার হাত লাগায় আবার দোয়া পড়ে, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, পড়ে না? তারপরে বুকে হাত দেয়, তারপরে চুমু খায়, মুখে চুমু খায়, এরপরে বলছে ভাই দোয়া করবেন, বলছে ফিয়ামানিল্লাহ। এই মুসাফার বিধানটা এত ফজিলতপূর্ণ, এই ফজিলতটা নষ্ট করার জন্য ইবলিশ শয়তান 6টা বেদাতের জন্ম দিয়েছে। কয়টা? মাড়ি এঁটে আসেন তাই না? খালি শুনছেন যে কি কয়, দেখেন তো কয়টা ক্যামেরা আছে দেখছেন? আর আপনারা তো আছেন, আপনাদের ক্যামেরা না হলেও ডায়নার বামে দুইটা ক্যামেরাম্যান আছে, আছে না? আর আল্লাহ কি দেখছেন না? খবর আছে। যান দলিলটা বের করেন তো কোথায় আছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দোয়াটা যে তৈরি করেছেন কোথায় আছে? এই যে বুকে হাতটা দিলেন, আহারে কি মহব্বত, দলিল আছে কোথায়? শরম লজ্জা করার দরকার একটু। যেটা শরীয়তে নাই ওইটা আপনি বলবেন কেন? বুঝতে পারছেন কথা? তাহলে এই সুন্নাতের সাথে কি কি মিক্সার হয়েছে? বেদাত। এতগুলো বেদাত যোগ করেছে ইবলিশ শুধু মুসাফাকে নষ্ট করার জন্য। এই আদম সন্তান মুসাফা করে যে নেকি না পায়। বুঝছেন এবার?